হ্যালো বন্ধুরা, আমার আর একটা প্রাথমিক টেট ইন্টারভিউ পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে যেটা পর্ব হবে সেটা হচ্ছে চার নম্বর পাঁচ নম্বর পর্ব। পাঁচ নম্বর পর্বের আজকে পার্ট ওয়ান হবে। আজকের টপিকটা যেটা হবে সেটা হচ্ছে আজকের বিষয় আপনি কোন কোন বিষয়গুলি ভালো করে পড়ে ইন্টারভিউ দিতে যাবেন বা ইন্টারভিউয়ের জন্য কোন কোন টপিকগুলো আপনাকে পড়তে হবে। তো এটা একটা ভাইটাল টপিক এবং এটা অনেকেই কনফিউজ হয় এবং কন্টিনিউ পরীক্ষা চলছে। একটা রিসেন্ট পরীক্ষা আছে এক থেকে সাত তারিখ, তারপরে আবার একটা চব্বিশে নোটিফিকেশান আসবে তাদের জন্য, এবং এটা সকল ইন্টারভিউ যারা প্রাইমারিতে দেবে তাদের জন্যই কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা বলবেন এই টপিকগুলো বা এগুলো আমি কিভাবে পেয়েছি। আমি বিগত তিনখানা যে রিক্রুটমেন্ট হয়েছে তিনটেতেই ইন্টারভিউ দিয়েছি, যথেষ্ট ভালো দিয়েছি, তিনটেতেই সিলেক্টেড হয়েছি। ঠিক আছে, এটা আপনাদের সুবিধার্থে জানার স্বার্থে আমি বললাম। সতেরো ইন্টারভিউ দিয়েছি, বদমাইশি করে র্যাঙ্কে আনিনি, যেটা পরে প্যানেল বার করেছে, আমার অনেক পরের অনেকেই চাকরি করছে, যেটা নিয়ে যদিও কেস চলছে। এটা এক নম্বর। দু নম্বর, একুশ সালে ইন্টারভিউ দিয়েছি, সেখানে আমি জব পেয়েছি, এবং বাইশে যে নোটিফিকেশান হয়েছিল সেটাতেও ইন্টারভিউ দিয়েছি, ইন সার্ভিসের জন্য বাদ গেছে, কিন্তু তিনটে ইন্টারভিউ যথেষ্ট ভালো হয়েছে। আমি সেই ইন্টারভিউগুলো সম্বন্ধে পরে ডিটেলস প্রথম, দ্বিতীয়, তৃতীয় পরপর আমি হিসেবে আপনাদের পরে জানাবো কী কী প্রশ্ন ধরেছিল, কত নম্বর আমি পেয়েছিলাম, সেগুলো আপনাদের আমি পরের পর্বগুলোতে পরপর জানাতে থাকবো। তো সেই অভিজ্ঞতা থেকেই এবং আমার নিজের ফ্যামিলিও অলরেডি প্রাইমারি ইন্টারভিউ দুটো দিয়েছে এবং সে সেও অলরেডি সার্ভিস করে। তো যাই হোক, বিষয়টা আপনাদের বলার উদ্দেশ্য অন্য কিছু নয়, যারা ধরুন নতুন দিতে যাচ্ছেন বা যারা আনকোরা বা হয়তো অনেকেই ইন্টারভিউ দিয়েছেন, কেউ এক পেয়েছেন, দুই পেয়েছেন, সেটা কেন পাচ্ছেন তার কারণ হচ্ছে আপনারা টপিকটা ধরতে পারছেন না, এবং যারা দেননি তাদের জন্য তো পুরোপুরি মানে একদম আননোন কোন টপিকগুলোর ওপর হতে পারে প্রশ্ন এটার ওপরে। যদিও এটা মনে রাখবেন, ইন্টারভিউ ইন্টারভিউয়ে কী প্রশ্ন করবে এটা আগে থেকে বিচার করা খুবই কঠিন, তবু এই এতগুলো অভিজ্ঞতার বেসিসে আমি আপনাদের একটা সাজেস্ট করব। তাহলে সেই টপিকগুলো আপনি পড়ে গেলে আপনার একটা কনফিডেন্স থাকবে। আশা করছি খুব ভালো না হলেও খুব খারাপ আপনার হবে না, কনফার্ম। এবং দশের মধ্যে দশ কপাল ভালো থাকলে পেয়ে যেতে পারেন এই টপিকগুলোর উপর কোশ্চেন আসলে বা আসবে, আর কপাল খুব খারাপ থাকলে পাঁচ ছয় পাবেন। মানে আমার যদি ইন্টারভিউ পর্বগুলো আপনি সবগুলো ফলো করেন, আশা করছি যে পাঁচ ছয়ের নিচে আপনাকে কেউ দিতে পারবে না। তার কারণ হচ্ছে এই টপিকের বাইরে কোনো কোশ্চেন হতে পারে না। যাই হোক, চলুন আমি একটু প্রথম ইন্ট্রোডিউস এই জন্যে করলাম, অনেকেই এটা ভাববেন বা বলবেন যে আমি এগুলো কিসের বেসিসে কেন বলছি, কিভাবে বলছি, কোথা থেকে তথ্য পেলাম, তার বেসিসে আপনাদের আমি এই এক দু মিনিট একটু বকলাম। যাই হোক, চলুন টপিকটা যেটা মূল বিষয় আজকে বললাম সেগুলোর মধ্যে আমি ঢুকতে মানে ঢোকার চেষ্টা করছি। এক নম্বর আমি যেটা পড়বেন সেটা হচ্ছে আপনার জেলা সম্পর্কে আপনাকে জেনে যেতে হবে। জেলা সম্পর্কে কি জেনে যেতে হবে, মানে এ টু জেড বলতে পারেন, ঠিক আছে। আপনার আপনার যে জেলায় বাস করেন সেই জেলা সম্বন্ধে কোশ্চেন অহরহ প্রচুর পড়ে। আমি দু চারটে জিনিস টপিকের নাম বলে দিচ্ছি, এছাড়াও আনুষঙ্গিক কিছু টপিক আপনি জেলা সম্বন্ধে পড়বেন, যেমন কবে জেলাটা প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, কিসের জন্য বিখ্যাত আপনার জেলাটা, প্রধান দর্শনীয় স্থান কি আছে আপনার জেলায়, এবং সেই দর্শনীয় স্থান যদি সম্বন্ধে আপনি বলেন তার আবার ইতিহাসটা একটু দেখে যাবেন যে এটা কবে তৈরি হয়েছে, কারো জন্মস্থান হতে পারে, কোনো পীঠস্থান হতে পারে, কোনো ধর্মীয় স্থান হতে পারে, কোনো দর্শনীয় জায়গা হতে পারে, যে কোনো কিছু। তো সেটা সম্বন্ধে আপনি ভালো করে জেনে যাবেন। কোন কোন মনীষী জন্মগ্রহণ করেছেন, কোনো যদি রামমোহন রায়, বিদ্যাসাগর, মানে যে যে জেলায় জন্মগ্রহণ করেছে তার সম্বন্ধে একটু জেনে যাবেন, কোথায় জন্মগ্রহণ করেছিল, কবে মৃত্যুবরণ করেছিল, এই রিলেটেড কোশ্চেন আসবে। সদর দপ্তর কোথায় আপনার জেলার সেটা জানতে হবে, কতগুলো মহকুমা আছে সেটা জানতে হবে, পার্শ্ববর্তী জেলা আপনার প্রতিবেশী জেলাগুলোর নাম একটু জানতে হবে, কি চাষের জন্য বিখ্যাত, কোন চাষ ভালো হয় আপনার জেলায়, যেমন বর্ধমানে ধান চাষ, এরকমই প্রত্যেক জেলায় একটা না একটা কিছু বিশেষত্ব আছে। যেমন হুগলি জেলা হচ্ছে আলু চাষের জন্য। কোন বিশ্ববিদ্যালয় আছে কি না, যদি কোনো বিশ্ববিদ্যালয় থেকে থাকে সেই বিশ্ববিদ্যালয়ের নাম কি, কবে প্রতিষ্ঠিত হয়, সম্ভব হলে সেখানকার উপাচার্যের নাম। এই কোশ্চেনগুলো কিন্তু একটু কঠিন মনে হলেও এই টাইপের কোশ্চেনই কিন্তু আসে, আর এগুলো এড়িয়ে যাওয়ার জন্যই ইন্টারভিউয়ে কিন্তু এক দুই তিন চার পাই, এটা কনফার্ম থাকুন। তো আমি এইগুলো আপনাদের টপিকগুলো বলবো, এই টপিকগুলো পরবর্তী পর্যায়ে আমি জেলা ধরে ধরে যে আমার পরপর পরপর পর্বগুলো চালু হবে এই বিষয়গুলোর ওপরেই কিন্তু আমি আলোচনা করব বা আলোকপাত করব। দু নম্বর যেটা টপিক আছে সেটা হচ্ছে জেলার প্রশাসনিক পদাধিকারী। এগুলো বললাম যে জেলা সম্বন্ধে সাধারণ কোশ্চেন, জেনারেল নলেজ, যেটা সবসময় ফিক্স থাকে, এটার পরিবর্তন সাধারণত হয় না। দু নম্বর যেটা বলবো, যেটা চেঞ্জ হতে হয়, এইটাই আপনাকে কিন্তু সবসময় আপডেট করতে হবে, ঠিক আছে। যেমন হচ্ছে কি, আপনার পঞ্চায়েতের প্রধানের নাম কি, যিনি প্রধান আছেন, এটা কোশ্চেনটা যদিও রেয়ার ধরে কিন্তু ধরেছে কনফার্ম। দু নম্বর হচ্ছে বিডিও যিনি আছেন তিনার নাম কি, ডিএম এর নাম কি, কোনো যদি মন্ত্রী থাকে সেই মন্ত্রীর নাম কি বা তিনি কোন দপ্তরের মন্ত্রী, তার সম্বন্ধে একটুখানি জেনে রাখতে হবে, এটা প্রশাসনিক বিষয়। তারপরে হচ্ছে রাজনৈতিক বিষয়গুলো সম্বন্ধে আপনাকে কিছু জানতে হবে, যেমন রাজ্য এবং কেন্দ্রের যে শিক্ষামন্ত্রী আছে, রাজ্যের ক্ষেত্রে শিক্ষামন্ত্রী, কেন্দ্রের ক্ষেত্রে বলা হয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী, তো সেই মন্ত্রীর নামটা জানতে হবে। দু নম্বর হচ্ছে আপনার রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং রাজ্যপাল, এগুলোর প্রধান প্রধান নাম জানতে হবে। এছাড়াও প্রথম শিক্ষামন্ত্রী রাজ্য এবং কেন্দ্রের, সেটা সম্বন্ধে জানতে হবে। এইগুলো শিক্ষা রিলেটেড তথ্য, সেগুলো আপনাদের জেনে যেতে হবে। এছাড়া হচ্ছে সর্বশিক্ষা মিশন কবে চালু হয়, শিক্ষা সংক্রান্ত যে কোশ্চেনগুলো হয় সেগুলোও আপনাকে করতে পারে, এটা মাথায় রাখবেন। চার নম্বর যেটা কোশ্চেন আছে ঐতিহাসিক কিছু সাল এবং দিন। যেমন হচ্ছে যদি আপনি বাংলার কোনো ম্যাডাম বা স্যার বলেন তাহলে আপনাকে বলবে ভাষা দিবস কবে হয় বা কীভাবে হয়, তার একটা ইতিহাস ছোট করে বলুন, এই টাইপের বলতে পারে। এছাড়াও যেমন হচ্ছে কবে সংবিধান গৃহীত হয়, কার্যকরী কবে হয়, রাজ্য প্রতিষ্ঠিত কবে হয়, মানে আপনার রাজ্যটা কবে প্রতিষ্ঠিত হয়, এবং বাংলা ভাষা আন্দোলন কবে হয়, কারা করেছিল, ভাষা দিবস কবে পালন হয়। এছাড়া আরও কিছু আনুষঙ্গিক দিবস আপনি জিজ্ঞাসা করতে পারে, যেমন হচ্ছে আপনার পরিবেশ দিবস কবে পালন করা হয়, শিশু দিবস কবে পালন করা হয়, খুবই ভাইটাল প্রশ্নগুলো, ঠিক আছে। তো এগুলো আপনাদের খাতা করতে হবে এবং নোট করে নিতে হবে এবং এগুলো ঠোঁটস্থ রাখতে হবে। এগুলো যে কোনো গ্রাউন্ড থেকে আপনাকে কোশ্চেন করতে পারে। আমি যতগুলো গ্রাউন্ড আপাতত বললাম সেই সব কটা গ্রাউন্ড থেকে কিন্তু আমাকে কিছু না কিছু কোশ্চেন কোনো না কোনো বছরে করেছে। পাঁচ নম্বর যেটা টপিক বলবো সেটা হচ্ছে নিজের পড়া বিষয়ক অনার্স পাস, আপনি কোন বিষয়ে পড়েছেন। যারা যায়, যদিও প্রাইমারি আপনার এইচএস দিয়েও দেওয়া যায়, তো এইচএস দিয়ে গেলেও সে কিন্তু এইচএস দিয়ে বসে থাকে না। তো স্বাভাবিক সে যে কোনো সাবজেক্টে অনার্স করে বা পাশে পড়ে, তো কেউ বসেও থাকতে পারে। আপনি বলতে পারেন আমি এইচএস দিয়ে ডিএলএড করে শুধুমাত্র বসে আছি, বলতে পারেন আপনার যেটা মন চাইছে। হয়তো তারা এই নিয়ে এটা ওটা কোশ্চেন করতে পারে, আপনি কেন বসে আছেন, এতদিন পরীক্ষা দেননি, হ্যান ত্যান এসব কোশ্চেন। তো না বলাটাই ভালো, সত্য কথাটা বলাই ভালো। তো যদি কেউ ভাবেন যে আমার ওই টাইপের প্রশ্ন থেকে আমি এড়িয়ে যেতে চাইবো, তাহলে আপনি এড়িয়ে যেতে পারেন, কোনো প্রবলেম কিছু নেই, ঠিক আছে, কোনো সমস্যা কিছু নেই। কিন্তু আপনি কোশ্চেন থেকে বাধা মানে ছাড় পাবেন না, এটা মনে রাখবেন। যদি অনার্স পাস কিছু বলেন সেই সাবজেক্ট সম্বন্ধে আপনাকে জিজ্ঞাসা করবে, আর যদি সেটা নাও বলেন আপনার এইচএসের যে যে সাবজেক্টগুলো টপিক বেস্ট অফ ফাইভ থাকবে, বাংলা ইংরাজি ছাড়া আরও যে বেস্ট অফ থ্রি থাকবে, সেইগুলো সম্বন্ধে আপনাকে কিছুটা হলেও পড়ে যেতে হবে। যেমন আমি আমার ভূগোল সম্বন্ধে আপনাকে বলতে পারি, আমার ভূগোল সাবজেক্ট, তো আমার ভূগোল সাবজেক্টে যেমন লাস্ট ইয়ার পরীক্ষা দু হাজার বাইশে কোশ্চেন আমাকে দিয়েছিল যে মিয়েন্ডার বলতে কী বোঝো, ঠিক আছে, নদীর বাঁক আর কি। তো সেই বাঁক সম্বন্ধে এবং আমাকে সেইটা নিয়ে ডেমো ক্লাসও দিতে হয়েছে। এটা আমি একটা কোশ্চেন বললাম, এরকম অজস্র কোশ্চেন আছে। তো আপনাকে এই টাইপের কোনো কিন্তু কোশ্চেন করতে পারে। তো আপনার সাবজেক্টের উপরে বা আপনি যে কোনো একটা সাবজেক্টের একটু ডেপথ হিসেবে ধরে নিয়ে সেই সাবজেক্ট সম্বন্ধে আপনি প্রশ্ন, সেই সাবজেক্ট সম্বন্ধে বলবেন যে আমার এই সাবজেক্টটা ভালো লাগে, তো সেই সাবজেক্টের উপরে সাধারণত আপনাকে কোশ্চেন করে। তো চেষ্টা করবেন যে সাবজেক্টে আপনার ডেপথ আছে তাতে আপনি অনার্স পাস করেন আর না করেন, এবং সেই সাবজেক্ট সম্বন্ধে কিছুটা হলেও আপনাকে পড়ে যেতে হবে, কারণ সেখান থেকে ওরা কিন্তু কোশ্চেন করার জন্য বসে আছে। ওকে, তো এটা হলো আমার আজকে পার্ট ওয়ানের যে যে টপিকগুলো আপনারা পড়বেন। এটা পার্ট টু পার্ট থ্রি পরপর আসবে, কারণ একটা ভিডিও দিতে গেলে অনেক বড় লেন্থি হয়ে যাবে এবং আপনাদের ক্ষেত্রে সেটা একটা বিরক্তকর বিষয় হয়ে যাবে। আমি আরেকটু বলে রাখি যে আপনারা এই ইন্টারভিউ দিতে যাওয়ার আগে মাথা ঠান্ডা রাখবেন এবং বারবার একটা টপিককে পড়বেন, হয়তো মুখস্থ হয়ে গেছে তাও আবার পড়ুন এবং ডেমো মক দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি যদি আমার সময় হয়ে ওঠে তাহলে আমি আপনাদের জন্য ডেমো মক দেওয়ার জন্য আমি একটা অনলাইন ক্লাস বা অনলাইন প্রোগ্রাম কিছু করার চেষ্টা করছি, সেটা যদিও সময় সাপেক্ষ ব্যাপার, আমি পুরোটা করে উঠতে পারলে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি সেটা জানাবো। তো যদি চান আপনারা সেখানে ডেমো মক দিতে পারেন। তো আমি সেটা কতটা কি ফুলফিল হবে জানি না, তো পরবর্তী সময়ে যদি হয়ে ওঠে এই চ্যানেলের মাধ্যমে দেবো। তবে আপনারা আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখুন, বিভিন্ন যে কোশ্চেনগুলো আসতে পারে বা আসছে সেই কোশ্চেনগুলো আমি আপনাদের কিন্তু বলে দেবো। আর সেগুলো যদি আপনি সাধারণত এখানে কেউ বোকা নেই যে আপনি এইচএস গ্র্যাজুয়েশন পাস করেছেন, ডিএলএড পাস করেছেন, আপনার যথেষ্ট মেরিট আছে। প্রথমে নিজের ওপর বিশ্বাসটা প্রতিষ্ঠা করুন। তো বিশ্বাসটা যদি আপনার থাকে যে আপনি সব পারবেন, আপনার পক্ষে পসিবল, তাহলেই আপনি পারবেন। আর যদি প্রথম থেকে আপনি ভেঙে পড়েন বা আপনি প্রথমেই ভেবে নেন যে আমার দ্বারাই হবে না, তাহলে কিন্তু আপনার হবে না। যাই হোক, আমি এই রিলেটেড আপনাদের একটা মোটিভেশনাল ক্লাস নেব বা মোটিভেশনাল একটা ভিডিও আপনাদের দেবো, পারলে আপনারা সেটা দেখে নেবেন, তাহলে কিন্তু আশা করি অনেকটা আপনারা মোটিভেটেড হতে পারবেন। ওকে, ধন্যবাদ।